যখন ছোট ছিলাম তখন আমাদের জীবনটাই ছিল অন্যরকম। ছোটবেলায় বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা, আড্ডা মারা, বৃষ্টিতে ভেজা, আর বৃষ্টির পর যখন রোদ উঠত তখন আকাশের রংধনু দেখা, সেই জীবনটাই ছিল অন্যরকম। এখন সেই জীবনটাকে অনেক বেশি মিস করি। আর তাই তো আজকে আমি সেই ছোটোবেলার স্মৃতিটাকে মনে করার জন্য বসে পড়লাম আমার ক্লে নিয়ে। কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে, আর আজকে বৃষ্টির পর অনেক রোদ উঠেছিল, তাই ভেবেছিলাম হয়তো আজকে আকাশের রংধনুর দেখা মিলবে, কিন্তু কই নাম নিল না। তাই আমিও বসে পড়লাম রংধনু বানাতে। তো ফার্স্টেই আমি আমার পার্পেল কালার, তারপরে অরেঞ্জ কালার, তারপরে ইয়েলো, তারপরে পিঙ্ক, তারপরে গ্রিন এবং অবশেষে রেড কালার দিয়ে আমি আমার রংধনুটাকে বানিয়ে ফেললাম। আর এটাকেই আমি সুন্দর করে শেপ করে নিতেছি। ক্লেগুলো দিয়ে ইজিলি সব কিছু বানানো যায়। তো আমার রেইনবো বানানো শেষ। আমি সাদা ক্লে দিয়ে এটাকে আরও সুন্দর করে ডেকোরেশন করে নিব। সাদা ক্লেগুলো দিয়ে আমি মেঘ বানাবো। মেঘগুলো আমি রেইনবোর দুই পাশে দিয়ে নিব। মাশাআল্লাহ, দেখুন আমার রংধনুটা কত সুন্দর লাগতেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই আপনারা আমার পাশে থাকবেন।